এগুলো কি এত মশা কোত্থেকে? হ্যালো সবাইকে, হ্যালো সবাই, চলে এসো তোমরা। বুঝতে পারছি না কেমন যেন হচ্ছে, ঠিক বুঝতে পারছি না কেমন যেন হচ্ছে। কেমন যেন আসছে। হ্যালো সবাইকে, হ্যালো তোমাদের সবাইকে। বাট বোঝা যাচ্ছে না কি যেন কি হয়েছে। এটাকে রাখবো কি করে ঠিক করে? ওহো, সরি, क्या हो रहा है ये सब? হ্যালো সবাইকে। এরকম আসছে কেন? আমার থেকে ওরা আরো ভূত দেখবে।
হ্যালো, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো, হ্যালো বন্ধুরা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ লাইভটাকে জয়েন করো। হ্যালো, হ্যালো, প্লিজ তোমরা লাইভটাকে জয়েন করো। আমি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, তো তোমরা লাইভটাকে প্লিজ জয়েন করো যে যেখানে আছো। হ্যালো, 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 তোমরা লাইভটাকে জয়েন করো। হ্যালো, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো, তোমরা তো কিছু বলো, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ কি? এটা অতনু, অতনু মার্কার, বৌদি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো? কে এটা? রিন্টু, হাই, হাই রিন্টু। তনু মার্কার, বৌদি কখন লাইভেতে এসেছো? কি বলো তো, আমাদের এখানে কারেন্ট ছিল না, তো এই তো সবই আমি অনেক সময় চেষ্টা করছি, কি বলো তো, কারেন্টটা চলে গেছিলো, তাই তোমাদের সাথে দেরি হয়ে গেছে লাইভটাতে আসতে, এটাই বলবো। তো বলো তোমরা কেমন আছো? হ্যাঁ, তোমার কাছে কে কে আছে? আমার কাছে কেউ নেই, আমি একাই আছি। রিন্টু কেমন আছো? ভালো। কি বৌদি বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলবো, মালদায় বাড়ি, থাকি আমরা কলকাতায়। তোমার কাছে সাদা মানে দাদা আছে? না, দাদা আমার কাছে নেই, যেটা সত্যি আজকে ক্লিয়ারলি বলছি, কেন কি দাদা বাইরে থাকে, আমি বাড়িতে থাকি। দাদা আমার কাছে থাকে না, দাদা বাইরে থাকে। তো বুঝতে পারলাম, মিথ্যে কয়দিন লুকাবো তোমাদের থেকে, তো সত্যি সত্যিটাই বলে দিলাম, দাদা বাড়িতে থাকে না, দাদা বাইরে থাকে, কাজের সূত্রে বাইরে থাকে।
কি তোমার ছেলে মেয়ে? আমার একটা মেয়ে, আমার একটা মেয়ে আছে। কি হলো? তোমার ছেলে না মেয়ে? আমার মেয়ে, একটাই মেয়ে। আর ডাকছে কেন? প্লিজ বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো। নিশীথ মাহাতো, বৌদি তোমার কাছে যাব। হ্যাঁ হ্যাঁ, চলে এসো, অসুবিধে নেই, চলে এসো। কে ডাকছে? মা ডাকছে। সাথী রয়, হাই। সাথী রয়, হাই। প্লিজ বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো, জয়েন করো। হ্যালো, হ্যালো, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? এটা সুদীপ সেন, এত এত রাতে কারেন্ট ছিল না তাই এলাম। দীপ কুমার, দিল সে। এটা কে? আতানু, আতানু মাতা। হ্যাঁ, দাদা কি কাজ করে? কি কাজ করবে, ছোট্ট একটা কাজ করে বাইরে, যেটা হয় কি বলে, এই দালানের কাজগুলো, কি বলে এটাকে, সার্ভিং লাইনে কাজ করে। সাথী রয়, বন্ধুরা এলো কি মেলো মুঠ ভরে নিয়ে এলো। ঠিক শুনতে পাচ্ছি না। তুমি হাসি খুশি থেকো। আমি সারাক্ষণ হাসি খুশি থাকতেই ভালোবাসি, সত্যি কথা বলতে আমি হাসিই থাকি সবসময়, আমি হাসতেই ভালোবাসি। তো তোমরা আমাকে কি ভাবছো আমি জানি না, তো আমার হাসি, আমি যতই রাগ হই যতই যা হই, আমার সামনে কেউ হেসে কথা বললে তখন আমি হাসিটা বেরিয়ে যায়, আপনা আপনিই বেরিয়ে যায়। আমি কারোর উপর রাগ করে থাকতে পারি না, সত্যি যেটা। প্লিজ বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো। তোমরা যারা যারা জয়েন্ট হয়েছে বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো, ভালো লাগবে। Hello, hello.
এই দেখো, চোখের যন্ত্রণা হচ্ছে, তবুও তোমাদের সামনে এসেছি গল্প করতে। কে এটা? শ্বশুর শাশুড়ি আদরের জামাই। হাই, কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো গো, যে বলেছো? হ্যালো। কি খবর গো তোমার? বাসায় সবাই কথা বলে? হ্যাঁ, কেন কথা বলবে না? খাচ্ছে, সবাই খাচ্ছে এখন। শ্বশুর শাশুড়ি আদরের জামাই কি লিখেছে? কি করে গো, কি করো গো, কি করো গো? এটাকে মাহাতো, কেমন আছো কালী? ভালো। কালী, কালী তো মন্দিরে থাকে, মন্দিরে মা দেবী ভালো থাকে না বল? মন্দিরে মা দেবী ভালোই থাকবে। মাহাতো, তুমি কালী, আমি মহাদেব। এটা কে? ব্যস্ত শুরুটা যেমন ছিল তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প। মাধব, তেমনি এটা কি? অনিক বিশ্বাস, অনিক। রবি, রবি, রবি কি লিখেছে? লে বাঙালি। নম্বর করে। আমার কমেন্টগুলো পড়ছো না? সুদীপ সেন, পড়ছি, সবার কমেন্ট পড়ছি, আমি সবার কমেন্টই পড়ছি, হয়তো আমার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ না, এটাই। হ্যালো, হ্যালো, তোমরা বন্ধুদের সাথে লাইভটাকে জয়েন করো। রবি কি লিখেছো? ব্যাঙ্গালোরে কি নাম্বার প্লেস? সুদীপ সেন, ও বৌদি, সামনের আঁচলটা। Hello, hello, প্লিজ তোমরা বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো আর ভালো ভালো কমেন্ট করো, ভালো লাগবে শুনতে। এরকম হচ্ছে কেন মাঝে মাঝে বুঝতে পারছি না, মাঝে মাঝে কেমনই যেন হয়ে যাচ্ছে। রবি বাঙালি, লাভ লাভ। রবি, রবি কোথা থেকে বলছো? আমি ঠিক চিনতে পারছি না। বাঙালি শ্বশুর শাশুড়ির আদরের, আমি বাংলাদেশের, তোমার লাইভ গো, নতুন আমি গো। চলে এসো, ভালো লাগলে চলে এসো, এটাই বলবো। যার যার ভালো লাগে চলে আসতেই পারো কলকাতায়। অ্যাড্রেসও দিয়ে দিচ্ছি নাকি? হ্যালো, হ্যালো, প্লিজ বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো। তোমরা কি যেন চলে যাচ্ছ, রাগ করে চলে যাচ্ছ নাকি? হ্যালো, হ্যালো, কি আমার কথা কি শুনতে পারছো না তোমরা? সুদীপ একটু সরাও। Thank you, লাস্টেরটুকু জন্য thank you. Please বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো। সবাই চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে? আমি কি ভালো বলতে পারি না কি না? আমি কি দোষ করেছি বলো? তোমরা কেন চলে যাচ্ছ? রাগ করেছো আমার উপর? আমি তো রাগ করিনি তোমাদের উপর না। কেন চলে যাচ্ছে সবাই? আনিক বিশ্বাস বৌদি আমার অনেক বিশ্বাস না। দেখো, সবাই তোমরা চলে যাচ্ছ, চলে এসো। কেন আমি কালো বলে তোমরা চলে যাচ্ছ? আমাকে পছন্দ করছো না তোমরা, নাকি কথা বলতে পারি না, কোনটা বলো? দেখো, তোমরা যদি সাথে থাকো তবে তো আমি কথা বলবো, তাই না? তোমরা যদি কেউ না জয়েন্ট হও, তোমার আদরের করতে চাই। হ্যালো, প্লিজ তোমরা চলে যেও না, লাইভটাকে জয়েন করো, এটাই বলবো। তো তোমাদের কি সবার ডিনার হলো? তোমাদের কি ডিনার কমপ্লিট হলো? Thank you Sudip Sen, thank you. Anik Biswas, जो क्या है? Hello Anik, hi. Sudip Sen, welcome baby. Thank you. Hello, please বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করো, তোমরা রাগ করে চলে যেও না। আমি যদি মনে তোমাদের কষ্ট দিয়ে থাকি বলে দাও যে আমি কি খারাপ কিছু বলে ফেলেছি কি নাকি। কিছু একটা যদি খারাপ কথা বেরিয়ে যায় তো তখন তোমরা আমাকে বলে ফেলো, এটাই বলবো। যদি কিছু খারাপ বলে থাকি, তোমাদের খারাপ লাগলে সঙ্গে সঙ্গে ধরবে। মেসেজ ডিলিট করছি, কি বলবো? দেখো, তোমরা ইচ্ছে খুশি মেসেজ করছো, আবার ডিলিট করে দিচ্ছ, কি করতে পারি বলো? আমার হাতে নয় না, তোমাদের হাতে। তোমরা যদি আমাকে ভালো না বাসো কিছু করার নেই, কি করবো বলো? একটু হ্যাঁ, অনেক বিশ্বাস কি লিখেছে? Free fire. Hello, দেখো, তোমরা আমাকে সাপোর্ট করবে তবেই তো আমি তোমাদের সাথে গল্প করবো, তাই না? তোমরা আমার পাশে যদি না থাকো, তোমরা জয়েন করছো আবার চলে যাচ্ছ, জয়েন হচ্ছে চলে যাচ্ছ, তো কি করে চলবে বলো? আমি ভালোবাসি, তুমি আমাকে না, আমি তোমাদের সবাইকেই ভালোবাসি, আমি সবাইকেই ভালোবাসি, ভালোবাসি বলেই তো তোমাদের সাথে গল্প করতে এসেছি, তাই না? এই দেখো, আমি একা একা থাকি বলে তোমাদের সাথে গল্প করে টাইমটা কাটাতে এলাম।
সব হ্যালো, প্লিজ লাইভটাকে জয়েন করো, বন্ধুদের সাথে জয়েন করো, এটাই বলবো। আমি কি কথা বলতে পারছি না? বলো, তোমরা বলো, কমেন্টে বলো আমি ফালতু কিছু বলছি না। আমাকে যদি ভালো না লাগে তাও সেটাও বলো। কালি বলে? আমি কালি বলে কেন? কালিরা মানুষ হয় না বলো, কালোরা। কি বলেছে দেখি, সবাই লাইক দাও। তোমরা থেকো, আমি 11টা কেন 12টা অবধি থাকবো। তো তোমরা যদি আমার সাথে জয়েন্টে থাকো তবে তো আমি থাকবো, তাই না? আমার প্রবলেম নেই, আমি অনেক রাত্রে ঘুমাই। হ্যালো হ্যালো, ওহো সরি, দেখো কারেন্টটা আবার চলে গেল। এবার কি করব, অন্ধকারে কি বকর বকর, আমাকে দেখতে পাচ্ছ না তোমরা? আমার কথাগুলো কি শুনতে পাচ্ছ? প্লিজ এসো, প্লিজ এসো। দেখো কারেন্টটা চলে গেছে, কি বলবো, আমি অন্ধকারে বক বক করে যাচ্ছি। তো আমার হাতের কাছে কিছু নেই জ্বালানোর মতো, কি বলবো তোমাদেরকে, এই রাত তোমার আমার। দেখো আমাকে দেখতে পাচ্ছ না তোমরা, আমি কিছুক্ষণ পরে আসছি, এটাই বলবো। তোমরা আরো কত রাত একা থাকবো নাটা কি? দেখো আমি অন্ধকারে বকর বকর করে যাচ্ছি, সরি কারেন্টটা চলে যাওয়ার জন্য। তো কি বলবো, আমি কাটতে বাধ্য হচ্ছি এখন, কেন কি আমি চলে যাচ্ছি, পরে আসবো যদি টাইম থাকে, কারেন্ট এলে থাকবো। চলো বাই, গুড নাইট সবাইকে।